ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশ মিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ঠাকুরের লোকশিক্ষার কয়েকটি দিক নিয়ে আলোচনা করব। এবং আপনাদের জানিয়ে রাখি যে আর কয়েকদিন পরেই আমাদের kali পূজা, সেই kali পূজার পুণ্য পবিত্র প্রাক লগ্নে আমরা রয়েছি। এবং সত্যি সত্যি সেই দুর্গাই বলুন, kali বলুন, লক্ষ্মী বলুন, সরস্বতী বলুন, সবই সেই একই শক্তির বিভিন্ন প্রকাশ, বিভিন্ন রূপ। সেই জন্য মহাশক্তিময়ী মা কালীর চরণে বা মা কালিকার চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। এবং আগামী 18ই অক্টোবর সুযোগ হয়েছে বসুবাড়ি, যাদবপুরের বসুবাড়িতে বিখ্যাত kali পূজা হয়, সেই kali পূজায় মাতৃ অনুধ্যান করার জন্য। আমরা প্রত্যেকেই জানি যে কাজ ছাড়া আমরা হয়তো অনেক সময় থাকতে পারি না, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সামনে যেটা পড়লো না করলে নয়, সেই কাজই কামনা শূন্য হয়ে করতে হয়। ইচ্ছা করে কতগুলো কাজ জড়ানো ভালো নয়। কেন ভালো নয়? না, তাতে ভগবানকে ভুলে যেতে হয়। ঠাকুর বলছেন, যেমন কালীঘাটে দানই করতে লাগলো, kali দর্শন আর হলো না। তাই আগে জোশও করে ধাক্কাধুক্কি খেয়েও kali দর্শন করতে হয়, তারপর দান যত করো আর না করো, ইচ্ছা হয় খুব করো। নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়, ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায়। মূল কথাটি এইটি, তার কৃপাতেই তাকে পেতে হবে। এবং তার কৃপাটা আসবে কখন? না, যখন এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বরে ভালোবাসা না হলে কিন্তু তাকে পাওয়া যায় না। এবং সেই জন্যই বলা হচ্ছে ঈশ্বর লাভের জন্যেই কর্ম। সাধকের পক্ষে কর্মত্যাগ করলে হবে না। পূজা, জপ, ধ্যান, কবচাদি, তীর্থ সবই করতে হয়। যেমন কোনো ধনী লোকের কাছে যেতে হলে সেপাই শাস্ত্রের অনেক খোসামত করতে হয়, তেমনি ঈশ্বরের কাছে যেতে হলে অনেক সাধন ভজন সৎসঙ্গ আদি নানা উপায়ের দ্বারা যেতে হয়। অর্থাৎ এই সৎসঙ্গ, যে সাধন ভজন, সবটা কিন্তু উপায়। এই উপায়টা কেন আমরা সব করছি না, সুন্দর করে বলছেন, ধনী লোকের কাছে যেতে গেলে যেমন সেপাই শাস্ত্রের অনেক খোসামত করতে হয়, ঠিক তেমনি ঠাকুর বলছেন সুন্দর করে, শম্ভু মল্লিক হাসপাতাল, স্কুল, রাস্তা, পুষ্করণীর কথা বলেছিল। বললে এই আশীর্বাদ করুন যে টাকা আছে সেগুলো যেন এই সব সদ্ব্যয় খরচ হয়। আমি বললাম এসব কর্ম অনাসক্ত হয়ে করতে পারলে ভালো, তবে ঈশ্বরের উপর আন্তরিক ভক্তি না থাকলে অনাসক্ত হওয়া বড় কঠিন। এটি যেন মনে থাকে যে হাসপাতাল, স্কুল, রাস্তা করা মানব জন্মের উদ্দেশ্য নয়। তোমার মানব জন্মের উদ্দেশ্য ঈশ্বর লাভ। তার কাছে প্রার্থনা করতে হয় যে তোমার পাদপদ্মে যেন আমার শ্রদ্ধা ভক্তি হয়, আর যেন তোমাকে সর্বদা দেখতে পাই। হাসপাতাল, স্কুল, রাস্তা হতে পারে, তবে দয়ার কাজ, দানাদি কাজ কি কিছু করবে না তা নয়। সামনে দুঃখ কষ্ট দেখলে টাকা থাকলে দেওয়া উচিত। সংসারী লোক শুদ্ধ ভক্ত হলে লাভ লোকসান, সুখ দুঃখ এইসব কর্মের ফল ঈশ্বরকে সমর্পণ করে। সন্ন্যাসীরও সব কর্ম নিষ্কাম করতে হয়। সন্ন্যাসী বিষয়কর্ম সংসারীদের মতন করে না। কর্ম ভালো, জমি পাট করা হলে যা রুইবে তাই জন্মাবে, তবে কর্ম নিষ্কামভাবে করতে হয়। সর্বভূতে হরি আছেন, তাঁরই সেবা করা হয়। হরির সেবা হলে নিজেরই উপকার হলো। শুধু মানুষের নয়, জীবজন্তুর ভেতরও হরি আছেন মনে করে যদি কেউ তার সেবা করে, আর যদি সে মান যশ, মরবার পর স্বর্গ কিছুই চায় না, যাদের সেবা করছে তাদের কাছ থেকে উল্টে কোনো উপকার চায় না, এরকমভাবে যদি কেউ সেবা করে তাহলে তার যথার্থ নিষ্কাম কর্ম, অনাসক্ত কর্ম করা হয়। এইরূপ নিষ্কাম কর্ম করলে তার নিজের কল্যাণ হয়। এর নামই কর্মযোগ। এই কর্মযোগ ঈশ্বর লাভের একটি পথ, কিন্তু বড় কঠিন, কলিযুগের পক্ষে নয়। দুর্যোধন বলেছিলেন, তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্ত হস্মি তথা করোমি। হ্যাঁ, তিনিই কর্তা, তিনিই সব করাচ্ছেন বটে, মানুষ যন্ত্রের স্বরূপ। আবার এও ঠিক যে কর্মফল আছেই আছে। লঙ্কা খেলে তার ঝাল লাগবে না? তিনিই বলে দিয়েছেন যে লঙ্কা মরিচ খেলেই পেট জ্বালা করবে, পাপ করলেই তার ফলটি পেতে হবে। পাপ আর পাড়া কেউ হজম করতে পারে না। যদি কেউ লুকিয়ে পাড়া খায় তাহলে কোনো না কোনো দিন গায়ে ফুটে বেরোবে। সেজবাবু বয়সকালে অনেক রকম করেছিল, তাই মৃত্যুর সময় নানান রকম অসুখ হলো। কম বয়সে এত টের পাওয়া যায় না। যে ঈশ্বর দর্শন করেছে, যে সিদ্ধি লাভ করেছে, সে কিন্তু পাপ করতে পারে না। সাধা লোকের বেতালে পা পড়ে না, যার সাধা গলা তার কখনো বেসুর হয় না।
সংসারে আছো, থাকলেই বা কর্মফল সমস্ত ঈশ্বরকে সমর্পণ করতে হবে, নিজে কোনো ফল কামনা করতে নেই। তবে ভক্তি কামনা, ভক্তি প্রার্থনা করতে হয়, কারণ ভক্তি কামনা কামনার মধ্যে নয়, ভক্তির তম আনবে। মার কাছে জোর করো, তোমার যে আপনার মা, এ তো পাতানা মা নয়, এ ধর্ম মা নয়, এতে জোর চলবে না তো কিসে জোর চলবে? যার যাতে সত্তা থাকে তার তাতে টানও থাকে। মার সত্তা আমার ভিতর আছে বলেই তো মায়ের দিকে অত টান হয়। ঠিক যে শৈব সে শিবের সত্তা পায়, কিন্তু কিছু কণা তার ভেতরে এসে পড়ে। সে ঠিক বৈষ্ণব, তার নারায়ণের সত্তা ফিরে আসে। যদি কারুর শুদ্ধ সত্য গুণ আসে, তার ঈশ্বর চিন্তা ছাড়া আর কিছু ভালো লাগে না। কেউ কেউ জন্ম থেকেই শুদ্ধ সত্য গুণ পায়। কামনা শূন্য হয়ে যদি কর্ম করতে চেষ্টা করা যায়, তাহলে শেষে শুদ্ধ সত্য লাভ হয়। রজ মেশানো সত্যগুণ যদি থাকে, তাহলে ক্রমে নানান দিকে মন যায়, তখন জগতের উপকার করব এইসব অভিমান এসে জোটে। জগতার উপকার করতে যাওয়া সামান্য জীবের পক্ষে বড় কঠিন। শুদ্ধ সত্য হলেই ঈশ্বর লাভ তার কৃপায় হয়ে যায়। এবং ঠাকুর আরও সুন্দর করে বলছেন, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বরের প্রতি প্রেম হলে আপনিই কর্মত্যাগ হয়ে যায়। তখন একবার হরি বা একবার রাম নাম করলেই রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয়ই যেন যে জপ আহ্নিক কর্ম আর করবার আবশ্যক নেই। অর্থাৎ ঠাকুর আমাদের এই লক্ষণগুলো বলে দিচ্ছেন যে একবার ভগবানের নাম করলেই রোমাঞ্চ হবে, অশ্রুপাত হবে, তখন কর্মত্যাগের অধিকার হয়েছে, কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে। তখন কেবল রাম নাম কি হরিনাম কি শুদ্ধ ওঙ্কার জপলেই হলো। সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, তখন শুধু ওঙ্কার বললেই হয়, ওঙ্কার সমাধিতে লয় হয়, যেমন ঘন্টার শব্দ টম টম, যোগী নাদ ভেদ করে পরব্রহ্মে লয় হয়, সমাধির মধ্যে সন্ধ্যাদি কর্মের লয় হয়। এই রকম জ্ঞানীদের কর্ম ত্যাগ হয়। যখন ফল হয় তখন ফুল ঝরে যায়, যখন ভক্তি হয় তখন ঈশ্বর লাভ হয়, তখন সন্ধ্যাদি কর্ম চলে যায়, আর কর্ম করতে হয় না, মনও লাগে না। ফল হলে ফুল আপনিই ঝরে যায়। সেজন্য ভক্তি হচ্ছে ফল, কর্ম হচ্ছে ফুল। এবং ঠাকুর এই যে বিভিন্ন প্রসঙ্গ আমাদের লোকশিক্ষায় বলছেন যে তার যার আন্তরিক ঈশ্বরের ওপর টান থাকে তাকে দিয়ে তিনি জপ, আহ্নিক, উপবাস, পুরস্চরণ এইসব কর্ম করিয়ে নেন। ফল কামনা না করে এইসব কর্ম করে যেতে পারলে নিশ্চিত তাকে লাভ হবে। সংসারে যতদিন ভোগ করবার ইচ্ছা থাকে ততদিন কর্ম ত্যাগ করতে পারে না, যতক্ষণ ভোগের আশা আছে ততক্ষণ কর্ম থাকে।
আর কর্মের দরুন যে ভাবনা, চিন্তা, অশান্তি, সেজন্য বাসনা ত্যাগ হলেই কর্ম ক্ষয় হয় আর শান্তি হয়। নিষ্কাম কর্মেতে অশান্তি হয় না। আগে যদি অনেক সাধন থাকে তবে সাধনের বলে কেউ কেউ নিষ্কাম কর্ম করতে পারে, কিন্তু ভারী কঠিন। এবং যেহেতু গতকাল আমরা সাধনার বিভিন্ন স্তরের উপলব্ধির কথা আলোচনা করেছি, সেজন্য আজকেও এটি ওই যে ভক্তি হচ্ছে ফল, কর্ম হচ্ছে ফুল, সেজন্য সত্য ব্যক্তির যে কর্ম সেটা স্বভাবতই ত্যাগ হয়ে যায়। চেষ্টা করলেও সে আর কর্ম করতে পারে না। যেমন ঠাকুর উদাহরণ দিচ্ছেন যে গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে বেশি কর্ম করতে পারে না। যতদিন না গর্ভ হয় ততদিন শাশুড়ি তাকে দিয়ে নানান জিনিস খেতে এবং সব কাজ করতে দেয়, কিন্তু পেটে ছেলে হলেই শাশুড়ি দিন দিন তার কর্ম কমিয়ে দেয়। এটা হচ্ছে তখন আর কর্ম করতে হয় না। ঘরকন্যার কাজ শাশুড়ি, ননদ যা এরা সব করে। ঠিক সেই রকম ঈশ্বর লাভ হলে আর কর্ম করতে হয় না, মনও লাগে না, তখন কেবল তাকেই দর্শন এবং সেবা করে আনন্দ হয়। প্রথমে কর্মের বড় হইচই থাকে, যত ঈশ্বরের দিকে এগোবে ততই কর্মের আড়ম্বর কমে আসবে, এমনকি তার নাম গুণগান পর্যন্ত বন্ধ হয়ে যায়। যেমন দেখনি, ব্রাহ্মণ ভোজনে প্রথমে খুব হইচই, যত পেট ভরে আসে তত হইচই কমে যায়, শেষে নিদ্রা এবং সমাধি। যদি ভগবানের উপর ভালোবাসা আসে তাহলে হোম, যাগ, যজ্ঞ, পুজো এসব কর্মের বেশি দরকার নেই। যতক্ষণ হাওয়া না পাওয়া যায় ততক্ষণই পাখার দরকার। যদি আপনি হাওয়া আসে তাহলে আর কোনো পাখার দরকার হয় না। আর ভক্তির মানে কি না, কায় মনোবাক্যে তার ভজনা করা। কায় মানে চক্ষে, অর্থাৎ চোখ দিয়ে তার মূর্তি দেখা, পায়ে তার স্থানে যাওয়া, হাতে করে তার পুজো সেবা করা, আর কানে তার নাম গুণকীর্তন শোনা। সেজন্য কায় মনোবাক্যে ভজনা করা। আর মন অর্থাৎ তাঁর লীলা স্মরণ মনন করা, সর্বদা তার ধ্যান চিন্তন করা, তার নাম গুণকীর্তন করা, স্তব স্তুতি করা। সেজন্য ভক্তি সার। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে যার মন সর্বদা ঈশ্বরেতে আছে তাকেই ভক্ত বলা হয়। সেজন্য ঠিক ভক্তের কোনো ভয় ভাবনা নেই। এবং কলিযুগের পক্ষে হচ্ছে নারদীয় ভক্তি, কারণ কলিযুগে জ্ঞানযোগ ভারী কঠিন, দেহবুদ্ধি কিছুতেই যায় না। আর দেহবুদ্ধি থাকলেই বিষয় বুদ্ধি, রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ এই সমস্ত চলে আসে। বিষয় বুদ্ধি যাওয়া খুব কঠিন। বিষয় বুদ্ধি থাকতে সোহহং হয় না। সংসারে সর্বদাই বিষয় চিন্তা নিয়ে থাকে। তাই তাদের পক্ষে ঈশ্বরের নাম গুণকীর্তন এইসব করে তাতে মন রাখা দাসোহং। ত্যাগীদের বিষয় বুদ্ধি কম। সেই জন্য আমাদের কলিযুগে কি না, এই যুগে ওই ভক্তিযোগ হচ্ছে যুগধর্ম। অন্য যুগে নানান রকমের কঠোর সাধনার নিয়ম ছিল, কিন্তু এই যুগের হচ্ছে অত নয়, একদম ফিভার মিক্সচারের মতো। অর্থাৎ ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, অন্য পথ দিয়েও ঈশ্বরের কাছে যাওয়া যায়, কিন্তু ভক্তিপথে তাকে সহজে যাওয়া যায়।
যিনি ব্রহ্মজ্ঞান চান তিনি যদি ভক্তিপথ ধরেও যান তাহলে তিনি ব্রহ্মজ্ঞান লাভ করবেন। তার মানে নয় যে ভক্ত এক জায়গায় যাবে আর জ্ঞানী বা কর্মী অন্য জায়গায় যাবে। ভক্ত বৎসল মনে করলেই ব্রহ্মজ্ঞান দিতে পারেন। অর্থাৎ ঈশ্বর যদি খুশি হন তাহলে ভক্তিও দেন, জ্ঞানও দেন। জগতের মাকে পেলে জ্ঞান ভক্তি সব পাবে। শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক। শুদ্ধ জ্ঞান যেখানে, শুদ্ধা ভক্তিও সেখানেই নিয়ে যায়। কলকাতায় একবার এসে পড়লেই গড়ের মাঠ, সুসাইড সব দেখতে পাবে। ঠাকুর সুন্দর করে বলছেন, অর্থাৎ বুঝিয়ে দিচ্ছেন যে জ্ঞান এবং ভক্তি যেন একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। অর্থাৎ উপায়টা হচ্ছে আমি নেতি নেতি করেও তার দিকে যেতে পারি আর তাকে ভালোবেসেও যেতে পারি। এখন এই কলিযুগে তো আমরা এত সহজে বিচার করতে পারবো না, কারণ এই বিষয় বুদ্ধি এইসব আসবে। সেজন্য ঠাকুর বারবার বলছেন যে প্রথমে নেতি নেতি করে হরি সত্য আর সব মিথ্যা বলে বোধ হয়, তারপর লক্ষ্যে পৌঁছে দেখে হরি এইসব হয়েছে। শ্রুতি বলছে সেজন্য যত বা ইমানি ভূতানি জায়ন্তে। ঠাকুর সেইটা সহজ করে বললেন, ঈশ্বরই মায়া জীব জগৎ এইসব হয়েছে। এবং এই সাধন পদ্ধতিটিকে শাস্ত্রে বলে নেতিমুখে, অর্থাৎ বিলোমে যাওয়া, লোমের বিপরীত মুখে যাওয়া, আর সাধ্য লাভের পর অনুলোমে ফেরা, অর্থাৎ লোম যেদিকে গেছে সেই দিকে অনুলোমে ফেরা। একেই বলে নেতিমুখে যাওয়া ও ইতিমুখে ফেরা। ঠাকুর বললেন সেজন্য অনুলোম হয়ে তারপর বিলোম। ঠাকুর সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। সেজন্য বেলটা কত ওজনের ছিল জানতে গেলে খোলা বীজ বাদ দিলে চলবে না। একেই বলে ইতিমুখে যাওয়া। ঠাকুর আমাদের খুব সহজ করে বারবার জানিয়ে দিচ্ছেন। সেজন্য আমাদের কি তমেকং শরণ্যং তমেকং বরণ্যং, আমরা তোমাকেই স্মরণ করছি, তোমাকেই বরণ করছি। কেন না তমেকং জগত কারণং বিশ্বরূপম, তুমি জগতের কারণ, তুমি বিশ্বরূপ, আর অন্য কিচ্ছু নেই। সেই জন্য আমাদের বারবার ওই ঠাকুর বলছেন না, ঈশ্বরের প্রতি প্রেম। উপায়টা হচ্ছে যে কোনোভাবে সংসারে থাকি, যেখানেই থাকি, তাকে ভালোবাসা। মূল কথাটি হচ্ছে তাকে ভালোবাসা, এটি যুগধর্ম। আর তাকে ভালোবাসলেই তিনি ব্রহ্মজ্ঞান দিতে পারেন। সেই জন্য বারবার মনে রাখতে হবে, জগতের মাকে পেলে জ্ঞান ভক্তি সব পাবে। আমরা এই যে দুর্গা পুজো, kali পুজো, যে পুজোই করছি না কেন, শক্তি পুজো, তার কারণটা কিন্তু একটাই, এই জগতের মাকে যেন পেতে পারি। আমরা সকলে এই সকালে সৎ প্রসঙ্গের মধ্যে দিয়ে, যেটি ঠাকুর বলছেন যে এগুলো সব করাটা কেন উপায়, এই উপায়ের মধ্যে দিয়ে তার প্রতি যেন আমাদের একটু ভালোবাসা আসে, আমরা যেন তাকে লাভ করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram Pranaram Pranaram.
Pranaram Pranaram Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.